পিঞ্চ। এই সেন্টারে আসলে এটা হলো একটা গরিব শহর, হ্যাঁ, যেগুলা ভাত খায়, ভাত খাবেন না শহর, গরিব এরা।
এটি খাই খারাত করে কাজ করে ল্যাম্প জ্বালাইয়া।
একটা ফ্রুটস, এটা রোমানিয়ান একটা ফ্রুটস, এটা হলো আপনার আলু বাখারা স্টাইলের, মানে পিস ফল আর কি, পিস চলে, পিস ফল। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমি কিছুদিন ধরে রোমানিয়ার পাহাড়ি পাহাড়ি এরিয়ায় ঘুরতেছি। আপনাদেরকে এর আগের ব্লগগুলোতে দেখিয়েছি ভাল্লুক, তারপরে দেখিয়েছি আপনাদের ট্রান্সফারাগাশান, দেখিয়েছি ট্রান্সআলপিনা, দেখিয়েছি পারাং পাহাড়, দেখিয়েছি রুঙ্কা সহ রোমানিয়ার আরও পাহাড়ি সুন্দর সুন্দর জায়গা। তো আজকের এই পর্বটি ওই ধারাবাহিকতা চতুর্থ পর্ব। তো আগের তিনটা পর্বর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আগের তিনটা পর্ব মিস করেছেন আপনারা আশা করি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। আমি ওইখানে মেনশন করে দেব পর্ব 1, পর্ব 2, পর্ব 3। চলুন তাহলে আজকের পর্ব এনজয় করা যাক। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে যাব Chielei Banitei, মানে বানিচ্ছা গিরিখাত, বানিচ্ছা উপত্যকার খাত। এটি একটি ঐতিহাসিক ট্যুরিস্ট স্পট এবং এই বানিচ্ছা উপত্যকাটি বেড়ানোর পরে আমরা আজকে রাত্রি থাকব Hunedoara. তো আজকে আমাদের ফুল ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থেকে ব্লগটি এনজয় করুন। আমার একটা অদ্ভুত জায়গা দেখাইতে নিয়ে আসছে ভাইয়া, বলছে যে আপনার একটা অদ্ভুত জায়গা দেখাবো।
După mașina asta.
আমরা এখন কোথায় নামলাম?
আমরা Chielei Banitei, কেএলএ বানিসা।
কেএলএ বানিসাতে নামলাম।
কেয়া বাংলা শব্দ হচ্ছে একটা গিরিপথ।
গিরিপথ না?
হ্যাঁ, এরা এটাকে কেয়া বলে।
তো গিরিপথটা কোথায়?
এই যে যাচ্ছি, এই দুই পাহাড়ের মাঝখানে গিরিপথ।
চলেন যাই। এখন কি আমি ব্যাটারি নিয়ে নিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আপনার কয়েক মিনিটের না
ব্যাটারিটা নিয়ে পাপুচি কেন লাগবে?
না নামলে আপনি বুঝবেন না।
পাপুচি যাও না।
এখানে গেলে আপনারা দেখবেন নদীর ঢেউ ঢেউ পাথরের ভিতরে যে ঢেউর বাসগুলা এখনো এদের রয়ে গেছে। এখন নদী নাই, কিন্তু পানি আছে।
আর কিছু কিছু জায়গা আছে এখানে 4 মিলিয়ন বছর আগে ওইখানে সাগর ছিল, সাগর শুকাইয়া এখানে মানে ইয়া
চলেন দেখি। হ্যাঁ, ওইখানে স্পটে যাই একটু ব্যাখ্যাটা দিয়েন।
মাটি হচ্ছে, কিন্তু সাগরের তলায় যে বিশাল বিশাল পাথরগুলা।
এরতুগুল, গাজী, কুরুলুস ওসমান এসব সিরিয়ালে যে আপনারা দেখেন যে ছোট ছোট লেকের মাঝখান দিয়ে তারা যুদ্ধ করছে। এই যে দেখেন সেম সেম সিচুয়েশন এখানেও। এবার যাই, সামনে যাই।
আগে এই পর্যন্ত গাড়ি নিয়ে আইতাম।
ইংলিশে লেখা আছে না? ইংলিশে লেখা নাই।
এই যে এটার ছবিটা নেন।
পার্কুল ন্যাচারাল মানে ন্যাচারাল পার্ক। এখানে একটা খাল আছে, ন্যাচারাল পার্ক। ভাই, এটা কি ওই নদীর অংশ?
না, হ্যাঁ, এটা নদীর ছবি, ওদিকে গেলে বুঝবেন আপনি।
ওইদিকে গেলে বুঝবো যে এটা এদিক দিয়ে আসছে।
এখানে আগে পাহাড়টার পানির নিচে পাহাড় ছিল। হ্যাঁ,
Nu mă interesează. Nu, nu, nu.
আসেন, আপনি জুতা খুলেন।
ওরে ভাই,
Și tu ce faci?
ক্যামেরাটা ভাবিরে ধরতে বলেন।
Că eu nu merg.
জুতা খুলে আমাদের নামতে হবে। আপনি
আরে আসেন, আমি জুতা মোজা পইরা নামিয়া গেছি এই জায়গা।
Nu te descalț.
রাখেন, সে এখানেই থাকবে।
Lasă Adidas aici, că eu stau aici.
হ্যাঁ, রেখে আসেন, নেন ক্যামেরাটা নেন।
ক্যামেরাটা নিয়ে যাই আমি।
এটাই নদীটা ছিল না?
এটাই। আরো ভিতরে আছে, ভিতরে গেলে আপনি পরিষ্কার। আমরা এখানে নাইমাই বুঝছেন,
হ্যাঁ, সেবার আমি যাই নাকি? Chielei Banitei, বানিচ্ছা গিরিখাত বা বানিচ্ছা উপত্যকার খাত রোমানিয়ার হুনেদোয়ারার একটি সুন্দর এবং ঐতিহাসিক প্রাকৃতিক স্থল। এই গিরিখাতটি মূলত চুনাপাথর দিয়ে গঠিত এবং এটি অতি সুন্দর এক ভূপ্রাকৃতিক সৃষ্টি, যা প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয়। Chielei Banitei গিরিখাতটি দীর্ঘ শতাব্দী ধরে বানিচ্ছা নদী দ্বারা গঠিত। এটি এক ধরনের কার্স্টিক গঠন, যেখানে পানি পাথরকে ক্ষয় করে এই ধরনের গভীর খাঁজ তৈরি করেছে। এই খাতের আশেপাশের অঞ্চলটি এক সময় ছিল ডাচিয়ান সভ্যতার অংশ, কারণ ডাচিয়ানরা ওই সময়কার পাহাড়ি এলাকায় বসবাস করত। কিন্তু রোমান শাসনামলে এই অঞ্চলের সাথে যোগাযোগ বৃদ্ধি পায় এবং রোমানরা অঞ্চলটিকে শাসন করেছিল। মাঝে মাঝে বানিচ্ছা গিরিখাতের আশেপাশে গবেষণা এবং ভ্রমণ নিয়ে স্থানীয়দের মধ্যে কিছু ছোটখাটো বাণিজ্য সৃষ্টি হয়েছিল। তবে এই অঞ্চলের প্রকৃতি এবং খনিজ সম্পদের কারণে মূলত প্রাকৃতিক সম্পদ সম্পর্কিত ঐতিহাসিক গুরুত্ব ছিল। মধ্যযুগে এই অঞ্চলটি দ্বন্দ্ব ও যুদ্ধের কেন্দ্র ছিল। আশেপাশের এলাকা যেমন Hunedoara, হাচেক এবং পেত্রোসানের মধ্যে যোগাযোগের পথ ছিল এবং সেখানে বিভিন্ন ঐতিহাসিক দ্বন্দ্ব সংঘটিত হয়েছে। এছাড়া কিছু মধ্যযুগীয় দুর্গ এবং ডাচিয়ান শক্তির কেন্দ্রগুলি এই অঞ্চলে ছিল, যদিও তাদের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। কারণ এটা অনেকে বলে যে মিলিয়ন বছর আগের, কেউ বলে আবার 1000 বছর আগের হিস্টোরি। সো আসলে প্রকৃত হিস্টোরিটা আমি নিজে জানি না, আপনারা জেনে নেবার চেষ্টা করবেন। আমি নামটা প্রথমে টাইটেলে দিয়ে দিচ্ছি, Chielei Banitei।
세상에서 제일 행복한 순간 널 만나 참 다행인 거야. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘
পানিটা পড়তেছে, পানিটা পড়ার সুন্দর একটা দৃশ্য আছে।
আচ্ছা, আমরা এদিক দিয়ে পানিটা খুব ঠান্ডা।
না, পরে তো নামতে পারবেন না,
আচ্ছা,
রিস্ক হয়ে দাঁড়াইব।
খুবই ঠান্ডা। নেক্সট টাইমে যারা আসবেন এখানে স্যান্ডেল নিয়ে আসবেন।
আরে না, ওনার মতন দুর্বল লোকদের কথা আপনারা শুনেন না। আমার মতন বয়স্ক লোক পানি ঠান্ডা লাগে না, ওনার ঠান্ডা লাগে। যান আপনি ওদিকে চলে যান।
আর ওদিকে না যাই, পানি প্রচুর ঠান্ডা,
না না, আরেকটু আছে, আরে আরে কিচ্ছু না, আপনি আসেন তো। অর্ধেক অর্ধেক পথ দেখে একটা ইয়া লাগবো, আসেন। তারপরে আপনার ওই যে পানিটা যে পড়তেছে ওইখানে দাঁড়ায় আপনার আমি
ছবি উড়ে দিবেন। এখানে একটু পানি বেশি ভাই, গভীরতা আছে।
আপনার প্যান ভিজে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাইমেন না, আপনার প্যান ভিজে যাবো, আমার কাছে দেন, বাকিটা আমি।
আমি আসতেছি যতটুকু পারি।
এই পর্যন্ত এটা ঐতিহাসিক ইতিহাস এই পর্যন্তই পাওয়া যায়। তা আমরা অনেক ভিতরে ঢোকা সম্ভব না, পানির গভীরতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, পানি প্রচন্ড ঠান্ডা।
আমি গেলাম না, কারণ এখানে মানে
এরপরে আরো অনেক কিছু দেখার আছে, কিন্তু আমাদের এই মুহূর্তে যাওয়া সম্ভব না, যেহেতু আমরা এখানে আসার জন্য আমাদের ওই ধরনের পোশাক নিয়ে, ওই ধরনের প্রোটেকশন নিয়ে আসি নাই। আর সবচেয়ে বড় জিনিস, আমার তেমন একটা লাগে না ঠান্ডা, কিন্তু সাইফুল ভাই উনি এই ঠান্ডা পানিটা সহ্য করতে পারতেছে না। হুম হুম এই যে এখানে যে এরা রোমানিয়ান, এরাও একই স্টোরি একে অপরকে বলতেছে সুন্দরভাবে। যারা আসছে তারা জানে, যারা আসে নাই একে অপরকে তারা এই ব্যাপারে।
I lived long time in Finland. You?
Beautiful country.
Romanian.
Beautiful.
From Romania.
Beautiful country. Yes, yes. Soția mea e romanca.
Da.
A, tale știi ceva românește atunci.
Ce oraș stai voi?
Da, știu, știu.
E frumoasă. La peșteră ați fost?
Craiova, el surat Craiova.
De la Calafat.
La peșteră ați fost?
Tu de la unde? Craiova?
Peștere Boli?
Craiova.
Craiova. Aha.
Da, ducem.
A, în spate aici, jos.
Da, știi, eu...
El vizita toată Romania. Aici e 67 ore vine acum.
Și eu am fost acum 2 săptămâni.
A 67 oară? Da, 67 time he visited here.
Am fost și noi acum 2 săptămâni am fost.
Nu, eu când ducem partea Hasek, mai oprim, mai...
And your wife is from Calafat?
Da, băi, la el atâta de
Yes.
Da, noi păcat.
Same as my father.
sigur, păcat și e foarte frumos.
He is from Calafat?
Da.
Yes. His wife is from Calafat, your mother?
And his mother.
Tati,
Tu ești de la Calafat, ha?
eu da, din Calafat.
De la unde?
Pe ce stradă?
Știi de la Calafat, acolo la Florin Balașoi? Știi acolo?
Nu, Florin Bălășoiu, nu.
Nu știi care a fost capitan?
Nu, la poliție, am auzit ceva de el, dar nu știu.
Acolo la...
Stau în Craiova și eu, dar sunt născut în Calafat.
El, câți ani are tu?
Eu am 64.
El același vârstă?
Da.
আমরা এখন যাচ্ছি হুনেদোয়ারার দিকে, কন্টিনিউয়াসলি আমাদের জার্নি।
আমাদের সময় অভাবে একটা জায়গার আমরা যাইতে পারতেছি না।
কিন্তু আমার তো মনে হচ্ছে ভাই হুনেদোয়ারাতে আজকে আমাদের থাকতে হবে, কারণ যেভাবে আমরা টাইম ওয়েস্ট করতেছি, বুঝতে পারছেন?
হুম হুম
হুনেদোয়ারাতে থাকতে হবে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
স্যার না দম না।
Numai bine, drum bun.
La revedere.
Sănătate multă.
না,
Dă și tu jos șosetele Adidas și ia ciorapii și conduci, ia papuci și conduci în papuci.
Așa am gândit, e până la 100.
আমাদের এখানকার ভিজিট শেষ, এখন আমরা যাব হুনেদোয়ারার দিকে। তো চলুন যাওয়া যাক হুনেদোয়ারার দিকে। কন্টিনিউ অনেক ট্যুর আপনারা, তাহলে চলেন নতুন ডেস্টিনেশনে।
সে না, আমরা দিনও খাবো রাত্রেও খাবো, অসুবিধা নেই।
এই যে গরু দেখেন, খাইতে সমস্যা নেই, সব খাদক ফ্যামিলি। এই যে এখানে ভুট্টা। Hunedoara এসে গেছি প্রায় 40 কিলোমিটার, আর আমাদের আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টা 40 মিনিট Hunedoara. তারপরে আমরা ওইখানে 2-3 ঘন্টা রেস্ট নিব, এরপরে হোটেলে যাব। হোটেলে গিয়ে নতুন নতুন ব্লগ দেখাবো আপনাদের। আমরা এখন হুনেদোয়ারাতে চলে এসেছি। আমরা এর ট্যুর হলো আমরা ইয়ে থেকে কি বলে ট্রান্স আলপিনা রোঙ্কা, রোঙ্কা থেকে আমরা কত কিলোমিটার চালিয়ে আসলাম? ট্রান্স আলপিনা 300 কিলোমিটার ট্রান্স আলপিনা রোঙ্কা থেকে, কিন্তু 300 কিলোমিটার 600 কিলোমিটার সমান পাহাড়ি রাস্তাঘাট।
প্রায় 300 কিলোমিটার।
তারপরে আবার আমরা থামাইছিলাম পেত্রোসানে, পেত্রোসান পারাং পাহাড়ে গেছিলাম, খুব ডেঞ্জারাস এরিয়া।
তারপর Chielei Banitei,
Chielei Banitei গেলাম। সো সবগুলা ঘুরে আজকে আমরা হুনেদোয়ারাতে আসলাম। এখন বাজে city এটা, তো এখন বাজে 1:30।
এটা Hunedoara city, local city.
তো আজকে আমরা এখানেই থাকবো, একটু Hunedoara সিটিটা একটু এক্সপ্লোর করব। Hunedoara ছোট শহর হলেও খুব গুছগাছ অর্গানাইজড শহর মনে হচ্ছে। দেখেন
Unde taxi?
Dreapta aici. De ce nimeni nu m-a claxonat?
Hunedoara শহর খুব ছোট শহর।
Aici,
hotel মাইয়ের, পিৎজা মাইয়ের, এটাই মনে হয় সবচেয়ে বড় হোটেল নাকি?
না না,
এই সব বয়স্ক লোক Hunedoara শহরে, ইয়াং লোকজন নাই, ইয়াং লোকজন সব চলে গেছে।
ব্যবহারিস
Taxi. Cum te cheamă pe tine?
Nelu.
Nelu, pare bine.
Și mie.
Frumoasă, curat, casa.
Da, păi ne-am străduit să fie bine, să fie oamenii mulțumiți, da.
Da, mulțumesc. Eu am rezervat cu numele meu.
Ia du-te așa, domnul.
Cum?
Asta la booking.com.
A rezervat pe numele
Ah,
Numele meu.
lui.
Yeah.
ok, ok, da.
Am sunat-o.
দেখা যায় এখান থেকে, ওই যে পাহাড় দেখা যায় দেখেন। এয়ার কন্ডিশন আছে খুব সস্তায়।
Aici sunteți aproape de pietonala noastră, de Casa de Cultură.
ভাই এটা 168 লেই দিয়ে ভাড়া করছি,
Da, el are birou undeva aici.
A, deci știe domnul atunci
ভালো না এটা?
Da, el stă de
să vă...
না, আমরা গেছিলাম 200, ওইটা একেবারে
Ok, atunci vă mai spune el
200 লেই দুই room আপনার।
Aha.
dacă doriți să vizitați ceva sau...
দুই রুম, অনেক বড়। হ্যাঁ, বাড়ির লগে।
La 200 de metri pe stânga e restaurantul Roma, foarte ok, de mâncare, dacă
এখানে Ferdous ভাই এবং ভাবির রুম,
Românește.
Da.
Român.
আর ওইটাতে আমি থাকবো।
Roma e ăla, dar se mănâncă bine, da. Da, da.
Unde la centru?
Nu, aici, după Casa de Cultură, 200 de metri pe stânga, restaurant Roma.
Așa.
E ok să mănâncă.
E mâncare românească?
Mâncare bună, da, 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 da.
Românește.
এখানে আমার bed,
Mâncare bună, tot.
Hai, pătură, că ție ți-e frig.
Da.
Nu oprește aerul, că murim.
El locuiește la aici, Hunedoara.
Da?
El are birou la Casa Cultura acolo.
সব ঠিক আছে। bathroom মধ্যে Bathroom,
Da, lângă Casa de Cultură.
Da?
El are birou acolo.
Ah, ok.
El e cam
Înseamnă că știe domnul.
এখানে বাথরুম।
Da,
168 লেই দিয়ে ভাড়া করছি, মানে 35 ইউরোতে তিনজন।
El este locuiește la
ঠিক আছে, সব ঠিক আছে। এটা হুনেদোয়ারার মেইন সিটি না? আমরা এখন সেন্টারে আছি, সেন্ট্রো।
চেন্ত্র চেন্ত্র।
সবাই বসে গল্প করতেছে। ইয়াং জেনারেশন নাই বললেই চলে, বয়স্ক লোকেরা বেশি, বয়স্ক লোকের পরিমাণ বেশি এখানে। ট্যুরিস্ট নাই বললেই চলে, ট্যুরিস্ট নাই। এখানে আমানত আছে।
এখানে হাবিবি, এই যে আল্লাহ হাবিবি।
কোথায়? হাবিবি কেবাব।
Păi e închis, Habibi.
হয় মুতাত।
Are programul de la 10 la 23.
Și aici ce este? Deschis, bine ai venit.
Aici, da, pui 3D film, gen film 3D. 4D, 5D.
Xerox. এটাই Hunedoara শহর, দেখতে পুরো ডেড সিটি, মানুষ নাই বললেই চলে।
এই যে হাবিবি ভাই, আমি 2 দিন যাবৎ দুধ ছাড়া কফি খাইতেছি, আমি মনে হয় যে কফি খাই না।
কি সুন্দর ফুল,
না ইয়ে না, এখানে আশেপাশে কোনো মেশিন
অনেক সুন্দর। এখানে মিষ্টি বিক্রি করতেছে, রসগোল্লা।
কোথায় না, এদের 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 ইয়ে
এদের দেখে আমার রসগোল্লা আসেনি।
এটা বন্ধ তো।
এই যে আমরা সন্ধ্যার সময় হাঁটতে পারছি, দেখেন এখানে এখানে মানুষজন আছে, তেমন একটা নাই, একটু কম মানুষজন আছে এখানে। এখানে লেখা ইনক্রিয়েস বুন্দ, মানে এই দোকানটা বিক্রিও করব অথবা ভাড়া দিব। এই যে সেন্টারে আসলে এটা হলো একটা গরিব শহর, হ্যাঁ, যেগুলা ভাত খায়, ভাত খাবেন না শহর, গরিব এরা।
এটি খাই খারাত করে কাজ করে ল্যাম্প জ্বালাইয়া। এই আমরা এমন এক শহরে আইছি,
তো এখন এখানে বসে বসে আজাইরা ঘুরে গাড়ে খায়।
ওই দেখেন
ফকিন্নি ফাইটিং এর শহরে এই সাইকেল ভাড়া দেয়। ফকিন্নি হইলেও এরা
সাইকেল 4টা না 5টা পারা হয়েছে।
সব ফকিন্নিরা বসে রয়েছে, দেখেন 1 টাকা 1.5 টাকা দামের আইসক্রিম লয়ে ঘোরাঘুরি করতেছে।
না এখানে হইছে, এখানে
আমার গ্রামের বাড়ির দিকে, ক্রায়োভার দিকে রওনা দিলাম, যাচ্ছি। তো আজকে 6-7 ঘন্টা গাড়ি চালাবো আমাদের পাইলট সাহেব, নন স্টপ পাওয়ার, ঠিক আছে। সো আজকেরটাও আপনাদের জার্নিটা দেখাবো। তো চলেন যাই ভাই।
হ্যাঁ।
আজকেও আমরা পাহাড়ে পাহাড়ে যাব। Romania দেশটা পুরোটাই পাহাড়ের দেশ। সবদিকে ভাই, আমার একটা কলা ছিল, কলাটা খাইছি।
কলাটা আমি ওনাকে দান করছি সোয়াবের জন্য।
আমার সব কাছাকাছি যেন থাকে। আর কি আছে এখানে? জ্যাকেট আছে, আমার চার্জার নিলাম, এটা ভিডিও করার সময় লাগবে। টাকার মানি ব্যাগ নিলাম। I think is enough. দেখি ওইখানে হ্যান্ড স্যানিটাইজ আছে কোথায় একটা ফ্রুটস, এটা রোমানিয়ান একটা ফ্রুটস, এটা হলো আপনার আলু বাখার স্টাইলের, মানে পিস ফল আর কি, পিস ফল, পিস ফল, রসালু। কোথায় কিভাবে যাব?
আমরা এখন আমাদের সাইফুল ভাইয়ের বাড়িতে থেকে যাচ্ছি ক্রায়োবা কালাফাতের দিকে। ওই পর্যন্ত যাইতে আমাদের অনেক পাহাড়ের উপর এবং বিভিন্ন দৃশ্য, মনোরম দৃশ্য উপভোগ করতে করতে
যাব যাব।
আমরা যাব। তো গন্তব্যস্থলে যাই আপনারা দেখবেন।
আচ্ছা, আমরা যে যাচ্ছি কোন কোন জায়গার উপর দিয়ে যাব একটা estimate?
আমরা এখন যাব হাসেক, কারাসাইবেরিন, সেমেরিয়া, অশ্ববা, তুন্ন সাইবেরিন, ক্রায়োবা, তারপরে আপনাদের তারপরে কালাপাত, পিসকোনো।
Nu. Stânga.
Okay, see you guys. এখন এই যে দেখতে পাচ্ছেন, এই
Stânga cealaltă.
আচ্ছা,
যে Hunedoara সিটি থেকে,
Faci sensul și iei pe partea asta. De banda cealaltă, tot același drum. Fă sensul.
Hunedoara city থেকে আমরা বের হয়ে যাচ্ছি এখন। আমাদের যেহেতু
Tot.
সাদা
Da, da.
কালাফাতের দিকে যাব, আমাদের প্রথম ডিরেকশন হাসেক, হাসেক থেকে তুর্নু সেভেরিন, তুর্নু সেভেরিন, তারপরে অর্শবা টর্শবা হয়ে ওই দিক দিয়ে আমরা যাব।
Drept.
রোমানিয়ায় ছোট শহরগুলোতে বসবাস করা খুবই আরামদায়ক এবং সেফ। বড় শহরগুলো থেকে ছোট শহর ভালো।
কাছে
আমরা হাসেকের পাহাড়গুলো দিয়ে যাব। দেখেন আপনারা সামনে মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু দেখেন কত দূরে, 60 কিলোমিটার দূরে আছে এগুলো হাসেকের।
60 কিলোমিটার দূরে।